আসসালামু আলাইকুম। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার ফাইনাল সাজেশন বাংলা পর্ব 2। অনির্বচনীয় শব্দের অর্থ নির্ণয় করো। অবর্ণনীয়। অপরাজিত উপন্যাসের লেখক কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ঐতিহাসিক নাটক কোনটি? নূরজাহান। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাক যোগ আড়ম্বর। শ্লেষ শব্দের অর্থ নির্ণয় করো। বিদ্রুপ। কাকনিদ্রা শব্দটির অর্থ অগভীর সতর্ক নিদ্রা। আবাহন শব্দের অর্থ নির্ণয় করো। আমন্ত্রণ। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? ভদ্রার্জুন। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। তিরোভাব শব্দের অর্থ নির্ণয় করুন। অন্তর্ধান। বারিধি শব্দের অর্থ নির্ণয় করুন। সমুদ্র। সজ্জন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সৎ যোগ জন। বিন্দু বিসর্গ বাগধারাটির অর্থ কী? সামান্য অংশ। আতপ শব্দের অর্থ নির্ণয় করুন। রৌদ্র। জসীমউদ্দীনের নাটক কোনটি? বেদের মেয়ে। নিকুচি শব্দের অর্থ নির্ণয় করুন। ধ্বংস। তালকানা শব্দের অর্থ হচ্ছে কাণ্ডজ্ঞানহীন। সব ঝিনুকে মুক্তা মিলে না বাক্যে ঝিনুকে কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। শকুনি মামা কুচক্রী লোক। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক শওকত ওসমান। দৃষ্টিহীন কার ছদ্মনাম? দৃষ্টিহীন মধুসূদন মজুমদারের ছদ্মনাম। কবর কবিতায় কতটি পঙ্ক্তি রয়েছে? 118টি। যার বাসস্থান নেই এক কথায় বলে অনিকেতন। নির্মল শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে পঙ্কিল। মহর্ষি কোন সমাস? এটি হচ্ছে কর্মধারয় সমাস। যা নিন্দার যোগ্য নয় অনিন্দ্য। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে উপমেয় কর্মধারয় বলে। মনস্তাপ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? মনোযোগ তাপ, এই যে দুইটা এখানেই আছে। ওকে। বুলবুলিতে ধান খেয়েছে, এখানে বুলবুলিতে কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে কর্তৃকারকে সপ্তমী। গুড়ে বালি কথাটির অর্থ হচ্ছে আশায় নৈরাশা। রামগরুড়ের ছানা বাগধারাটির অর্থ কি? গোমরামুখ লোক। লেফাফা দুরস্ত বাগধারাটির অর্থ কি? বাইরে পরিপাটি।
গণ্যমান্য কোন সমাস? গণ্যমান্য হচ্ছে কর্মধারয় সমাস। টাইফুন কোন ভাষার শব্দ? কোনোটাই নয়। প্রসূন শব্দের অর্থ কোনটি? পুষ্প। হরাইজেন্টাল শব্দের বাংলা পরিভাষা হচ্ছে অনুভূমিক। নিরাময় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নিযোগ আময়। পরাজয় শব্দের অর্থ কী? পাদুকা। সঠিক বানান কোনটি? অপশন নাম্বার ক, দেদীপ্যমান। বাংলাদেশের প্রথম সংবাদপত্র কোনটি? আজাদি। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কী? আসন্ন বিপদ। আষাঢ়ে বৃষ্টি নামে বাক্যে আষাঢ়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। আকাশ ভেঙে পড়া, হঠাৎ বিপদ হওয়া, কোন বানানটি শুদ্ধ? অপশন নম্বর খ, বিভীষিকা। বিভীষিকা। সমাস নিষ্পন্ন পদকে কি বলে? সমস্ত পদ। কপোতাক্ষ নদ কবিতাটি কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত। শেষ প্রশ্ন উপন্যাস কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আশাহত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? আশা যোগ আহত। যার দুই হাত সমান চলে তাকে সব্যসাচী বলে। কোন বানানটি সঠিক? জুয়েলারি, অপশন নাম্বার গ। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে শক্তি বোঝানো হয়েছে। কোন বানানটি শুদ্ধ? মনোহারিণী। আদালত কোন দেশি শব্দ? আদালত হচ্ছে আরবি শব্দ। রাত শব্দের সমার্থক কোনটি? যামিনী, রাত্রি, সর্বরী সবগুলোই। গাহি সাম্যের গান ধরণীর হাতে দিল যারা আনি ফসলের ফরমান, কে লিখেছেন? কে বলেছেন এটা? কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদিবসতি কোথায় ছিল? খুলনা। কাজী নজরুল ইসলাম কোন সালে সাহিত্যে একুশে পদক পান? 1976 সালে। কবি আলাওলের প্রথম রচনা পদ্মাবতী। আনন্দমঙ্গল কাব্যের রচয়িতাকে? ভারতচন্দ্র রায় গুণকর। আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, এখানে আমারে এটি হচ্ছে কর্মে দ্বিতীয়া। তৎসম বলতে কি বোঝায়? তৎসম বলতে বোঝায় হচ্ছে সংস্কৃত শব্দ। ওকে। দৃঢ় সংকল্প এর অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথার মানুষ। ব্যর্থ শব্দটির সন্ধি বিচ্ছেদ হল বিযোগ অর্থ। ছন্দের জাদুকর বলা হয় কোন কবিকে? সত্যেন্দ্রনাথ দত্ত। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ হল নৈযোগ ইক, নাবিক। পুতুল নাচের ইতিকথা কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকার নাম ধূমকেতু।
নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক? ক্ষুদ্রার্থে। এক কথায় প্রকাশ করুন। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রদ্যুৎ গমন। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, এটি জটিল বাক্য। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে। কে দামাল ছেলে? কামাল পাশা। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম নজিবুর রহমান। নিচের কোন বানানগুচ্ছের সবগুলোই বানানই অশুদ্ধ? নিক্কণ, সুচগ্র, অনূর্ধ্ব। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ মনস যোগ ঈশা। আরবি কলম শব্দটি কলমশ কোন ভাষার শব্দ? গ্রিক। কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী। বাক্যের দুটি অংশ থাকে, উদ্দেশ্য ও বিধেয়।